আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আহ, সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে। আগামী আহ, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক জানাচ্ছি আপনাদেরকে। তো আমি আজকে এই ভিডিওতে আহ, পিছনে যে টপিকটা নিয়ে আলোচনা করছিলাম সেই টপিকের পঞ্চম পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। সেই বিষয়টি আসলে বর্তমানে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি হচ্ছে যে স্ত্রীকে সময় না দেয়া। প্রথম কথা তো হচ্ছে যে স্ত্রীকে সময় দেওয়া এটা ধর্মীয় বা ইসলামের একটা শরীয়ত শরীয়ত সমর্থন একটি বিধান, যেটা ইসলাম অধিকার দিয়েছে স্ত্রীকে যে স্বামী তার স্ত্রীকে সময় দিবে। এখানে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে স্বামীর দশটি মারাত্মক ভুল যে নিয়ে আমি আলোচনা করছি, এটা কিন্তু আপনি যদি একটু উল্টিয়ে ধরেন, এটা কিন্তু স্ত্রীর ক্ষেত্রেও খাটে, যে এই ভুলগুলো স্ত্রীরও হতে পারে। যে সময় দেওয়ার না দেওয়ার ক্ষেত্রে যেমন স্বামীরও খাটতে পারে, স্ত্রীরও খাটে। স্বামীর কথাগুলোই বলি, যেমন আমাদের ভাইয়েরা যে সমস্ত অফিসে চাকরি করেন, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করেন, তো বাসায় এসে দেখা গেছে যে অনেকেই মানে স্ত্রীর সাথে কথাও বলতে চায় না, একটু খোঁজ খবর নেয় না যে বেচারি কি সুস্থ আছে নাকি অসুস্থ, খেয়েছে কিনা, কোনো খোঁজ খবরই নেয় না। এটা অনেক কারণ থাকতে পারে। সেটা হচ্ছে যে স্ত্রীর প্রতি একটু অবহেলা আছে, এটা একটা কথা। আরেকটা কথা হলো যে অনেক সময় দেখা যায় যে যেখানে যে অফিসে চাকরি করে পাশে তার কলিগ থাকে, মেয়েরা থাকে, মেয়ে বান্ধবী থাকে, পরিচিত ভাবিরা থাকে, বিভিন্ন জনের সাথে কথা বলতে বলতে আড্ডা করতে করতে মানে সেখানেই তার যে আবেগটা থাকে ওটা শেষ করে আসে। স্ত্রীকে আর সেই আবেগটা দিয়ে কথা বলতে পারে না, কারণ বাইরের মেয়েদের প্রতি ছেলেদের একটু আকর্ষণটা বেশি। সেক্ষেত্রে যদি তার সাথে একটু কথাবার্তা বলতে পারে, আড্ডা দিতে পারে, তখন আর স্ত্রীর প্রতি যে টানটা ছিল ওটা আর থাকে না। আবার অনেক ছেলেরা দেখা গেছে বন্ধু বান্ধবের সাথে অনেক আড্ডা দেয়, রাত বারোটা একটার মধ্যে আড্ডা দিয়ে স্ত্রী আর খোঁজ খবর নেয় না। মানে স্ত্রীর এই ঘরটাই হয়ে গেছে তার অশান্তি, আর বন্ধু বান্ধবের আড্ডাটা, আড্ডার জায়গাটা হয়ে গেছে তার শান্তি প্রশান্তির জায়গা। এটা ভাই ঠিক নয়। আমরা যদি স্ত্রীর ক্ষেত্রে যদি বলি, স্ত্রীদের ক্ষেত্রে যদি বলি যে যে সমস্ত স্ত্রীরা আমার বোনেরা চাকরি বাকরি করেন, তারা অফিসে চাকরি বাকরি করে, হ্যাঁ, চাকরি শেষে দিন শেষে আসার পরে শরীরটা ক্লান্ত থাকে, হ্যাঁ, স্বামী খেয়েছে কিনা, হ্যাঁ, সুস্থ আছে কিনা, আসলো কিনা, কখন আসবে, কোনো খোঁজ করে নেওয়া হয় না। আচ্ছা, এটা তো আসলে একটু কম হয়ে থাকে। অনেক সময় হয়ে থাকে যে বোনেরা যেখানে চাকরি বাকরি করেন সেখানে অনেক ছেলেরা থাকে, তো ছেলেদের সাথে কথাবার্তা আড্ডা গল্পগুজব করার কারণে বা অনেক মেয়েদের পরকীয়াও থাকে, তখন দেখা যাচ্ছে স্বামীর প্রতি আর সেই মনোযোগটা, সেই আকর্ষণটা, সেই ভালোবাসাটা থাকে না। তো বিভিন্ন কারণেই আসলে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সময় দেয় না। তবে ইসলামের আইন হলো, শরীয়তের আইন হলো আইন হলো যে স্ত্রী স্বামীকে সময় দিবে এবং স্বামীও স্ত্রীকে সময় দিবে। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এখানে দেখা গেছে যে অনেক ছেলেরাই বিয়ের পরে আমার ভাইয়েরা মানে স্ত্রীকে রেখে বিদেশে চলে যায়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে মিডল ইস্টে যায়, অনেকে ইউরোপ আমেরিকাতে যায়, এক দু বছর দুই বছর তিন বছর চলে পরে আসে। তো এই যে নতুন বিয়ে করার পরে এক সপ্তাহ পনেরো দিন পরে এক মাস পরে যে আপনি স্ত্রীকে রেখে চলে গেলেন, হ্যাঁ, ষোলো সতেরো আঠারো বিশ বাইশ বছরের মেয়ে আপনি তাকে রেখে চলে গেলেন, এই মেয়েটা জীবনটা মানে কোথায় গিয়ে দাঁড়ালো, কি হবে তার? হ্যাঁ, স্বামীকে ছাড়া এই নবযৌবনে স্বামীকে পেয়েছে, কি অবস্থাটা হবে? এই মুহূর্তে যদি সে পাপে জড়ায়, এই মুহূর্তে যদি সে পরকীয়া করে, এটা কার দোষ হবে? আর এই সমস্ত কারণে তো আসলে পরকীয়া, এই সময় শয়তান কিন্তু বেশি সুযোগ পায়, আমরা যেটা দেখি বাংলাদেশে। তো এক্ষেত্রে আসলে কি করণীয়? প্রথম কথা হলো যে ইসলাম কি বলে? ইসলাম বলে যে আপনি চার মাসের বেশি স্ত্রীকে রেখে থাকতে পারবেন না। আপ স্ত্রীর বাপের বাড়িতে স্ত্রী স্বামী ছাড়া যেতে পারবে না। যদি চার মাসের বেশি দূরে থাকতে হয়, সেটা স্ত্রীর অনুমতি নিয়ে থাকতে হবে। স্ত্রীকে অনুমতি দেয় কিনা, সে কি প্রতিজ্ঞাবদ্ধ কিনা যে সে থাকতে পারবে, তাহলে আপনি বিদেশে যেতে পারেন এক বছর দুই বছরের জন্য, অন্যথায় নয়। এরকম অনেক হাদিসের মধ্যে আছে, সাহাবীদের ঘটনা আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার নিয়ে এসছে এক মহিলা যে শুধু নামাজ রোজা করে, স্ত্রীকে সময় দেয় না। তো এগুলো নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক ধমক টমক দিলেন। তো হাদিসের মধ্যে অনেক ঘটনা আছে, আমি ওদিকে আসলে যাব না। আমার কথা হলো যে চার মাস এর বেশি আপনি স্ত্রীকে রেখে থাকতে পারবেন না, যদি স্ত্রী অনুমতি দেয় তাহলে থাকতে পারবেন। এখন কথা হলো যে অনেক স্ত্রীরা আছে, আমার বোনদেরকে বলবো যে যখন দেখেন যে প্রবাসী স্বামী, আমাদের বোনেরা আবার একটু আমাদের বাংলাদেশে একটু সমস্যা এটা, দেখেন যে বাপ মা যদি দেখে একটু প্রবাসী ইউরোপে আমেরিকা লন্ডনে থাকে, তো টাকা আছে ব্যাস, ছেলে যতই হোক যেমনই হোক বিয়ে করে আসুক বা না আসুক, টাকা আছে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, সময় দিতে পারবে কিনা, হ্যাঁ কতদিন থাকবে বা সাথে করে নিয়ে যাবে কিনা, এগুলো কোনো খোঁজ খবর নেয় না। এটা একটা সমস্যা। হ্যাঁ, টাকা দেখলে বিয়ে ব্যাস। আরেকটা বিষয় হলো যে মানে এটা জিজ্ঞেস করে না যে আসলে ও স্ত্রীরা আবার আরেকটা যে কাজটা করে, মানে কাছে থাকলে বলে যে তার টাকা ইনকাম করেন, টাকা ইনকাম করেন, হ্যাঁ টাকা লাগবে। আবার যদি দূরে যায়, স্বামী যদি ইনকাম করতে যায়, তাহলে সময় দেন না কেন, সময় দেন না কেন। দুটাতেই এখন ছেলেরা যাবে কোথায়? বোনেরা আমাকে একটু কমেন্ট করে বলবেন যে আমার ভাইয়েরা কোথায় যাবে? কাছে যদি থাকে তাহলে টাকা লাগবে, এ লাগবে, সেই লাগবে, বাড়ি গাড়ি লাগবে, স্বর্ণ অলংকার লাগবে। আর যদি দূরে যায় তাহলে বলবেন যে কাছে আসো, আমার টাকা পয়সা লাগবে না। এখন আমার ভাইয়েরা যাবে কোথায়? এটা আসলে একটা প্রশ্ন আমি আমার বোনদের কাছে রাখলাম।
কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা হলো যে, যে সমস্ত বোনেরা প্রবাসী ভাইদেরকে বিয়ে করেন, হ্যাঁ, প্রবাসী হাজবেন্ড বিয়ে করেন, তাদেরকে আপনারা বলে নিতে পারেন যে আসলে আপনি কি সাথে করে নিয়ে যাবেন নাকি আপনি কতদিন পর পর আসবেন, আপনি কতদিন থাকতে পারবেন, হ্যাঁ, এটা তার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, একটা মিউচুয়ালে যাবেন যে এক বছর বেশি আমি সময় দিতে পারবো না, এক বছর ভিতরে আসতে হবে বা ছয় মাস এবার করে নেবেন। কিন্তু আপনি বিয়ে করবেন টাকা দেখে, কারণ আসবে না দুই তিন বছর, আপনি পরকীয়া করবেন, তো সমাজ নষ্ট, দেশ নষ্ট, সবই নষ্ট। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে কয়েকটি কথা বললাম, যে সমস্ত যদি কোনো ভুল ইনফরমেশন হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দিক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল।